আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা অনলাইন গুজব হতে সাবধান। শারজায় চাকরির শূন্যপদ সম্পর্কে অনলাইনে প্রতারণা চলছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। শারজা পুলিশ নতুন চাকরির বিষয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে। বৃহস্পতিবার শারজা পুলিশ মানুষকে গুজবের শিকার না হওয়ার জন্য সতর্ক করে দিয়েছে। Social Media সাইটগুলোতে প্রচারিত খবরের বিশ্বাসযোগ্যতা এবং যথার্থতা পরীক্ষা করার জন্য পুলিশ জনগণকে আহ্বান জানিয়েছে। তাদের অফিসিয়াল হ্যান্ডেলে পোস্ট করা একটি টুইটে জানিয়েছে, বিভাগের শূন্যপদ সম্পর্কে যে কোনো তথ্যের জন্য বিভাগের অফিসিয়ালি প্ল্যাটফর্মগুলো দেখার জন্য অধিবাসীদের আহ্বান করা হচ্ছে। এছাড়া এই ধরনের গুজব ছড়ানোর সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। আইনের 51 অনুচ্ছেদ অনুযায়ী যে কেউ সরকারি সূত্র দ্বারা প্রকাশিত সংবাদের বিপরীতে ইন্টারনেটে মিথ্যা সংবাদ, গুজব বা বিভ্রান্তিকর তথ্য প্রচার বা প্রকাশ করলে বা ছড়িয়ে দেওয়ার অপরাধে কমপক্ষে 1 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ দিরহাম জরিমানার মুখোমুখি হতে পারে। যদি মিথ্যা সংবাদ বা গুজব প্রকাশ করার কারণে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে জনমতকে উস্কানি কিংবা সংকট বা বিপর্যয় অবস্থা সৃষ্টি করে, তবে লঙ্ঘনকারীকে কমপক্ষে 2 বছরের কারাদণ্ড এবং 2 লক্ষ দিরহাম জরিমানা করা হবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, ইতিমধ্যেই আমরা আরব আমিরাতে দেখতে পাচ্ছি এরকম অনেকেই সোশ্যাল মিডিয়াতে চাকরির গুজব ছড়াচ্ছেন বা বলছেন যে এই সমস্ত সরকারি সেক্টরে অনেকের চাকরি হবে। প্রবাসী, আমিরাতি নাগরিক সকলেই কিন্তু এই গুজবের শিকার হচ্ছেন। আর এরই বিপরীতে শারজা পুলিশের পক্ষ থেকে এরকম একটি জরুরি নোটিশ বার্তা সবার সাথে শেয়ার করা হলো। আমাদের যে সমস্ত প্রবাসীরা এই ভিডিওটি দেখছেন, দয়া করে আপনারা গুজবে কান দিবেন না। আপাতত চাকরির বিষয়ে কোনো সরকারি ঘোষণা আসলে সেটা কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল পোর্টালে জানিয়ে দিবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে তো দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।